সকুলা, খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতক সম্ভবত, উত্তরপ্রদেশ, ভারত। অচিরাবতী নদীর তীরে শ্রাবস্তি নগর। এ শহরের বিখ্যাত ধনী ব্যবসায়ী সুদত্ত। বুদ্ধভক্ত সুদত্ত সে শহরে যাওয়ার জন্য বুদ্ধকে অনুরোধ করলে বুদ্ধ রাজি হলেন। কিন্তু বুদ্ধের সঙ্গে কয়েক হাজার শিষ্য, এত লোককে জায়গা দেওয়ার জন্য নগরীর কাছে এক উদ্যান পছন্দ করলেন সুদত্ত। কিন্তু কিনতে চাইলে সে জমির অধিকারী যুবরাজ জেত সেটি বিক্রি করতে রাজি হলেন না। পরে শর্ত দিলেন, স্বর্ণমুদ্রায় ঢেকে দিতে হবে উদ্যান। বুদ্ধের পরম ভক্ত সুদত্ত তাতেই রাজি। সুদত্তের ভক্তি দেখে যুবরাজ অভিভূত হলেন, দান করে দিলেন জায়গাটি। কৃতজ্ঞ সুদত্ত জেতের নামে এর নাম রাখলেন জেতবন। বুদ্ধের জন্য সুদত্ত এখানে সুগন্ধি কাঠ দিয়ে কুটিরও নির্মাণ করলেন। বৌদ্ধ সাহিত্যে যা গন্ধকুটির নামে পরিচিত। বুদ্ধ শ্রাবস্তিতে এলেন। জেতবন বিহারে বুদ্ধের দান গ্রহণ অনুষ্ঠানে আরও অনেকের সাথে হাজির হলেন এ নগরীতে জন্ম নেওয়া সকুলা। বুদ্ধের কথা শুনে এ সময়ই বুদ্ধের প্রভাবে আসেন তিনি। বৌদ্ধ দর্শনের প্রতি হন আকৃষ্ট। গৌতম বুদ্ধের মতোই সংসার মায়া ত্যাগ করে আত্মিক নির্বাণের সন্ধানে ব্রত নেন সকুলা। জেতবনে সংঘের উপদেশ শুনে তিনি ভিক্ষুণী সংঘভুক্ত হন এবং কঠিন ধ্যান অনুশীলনের মাধ্যমে অর্হত্ব লাভ করেন বা নির্বাণের যোগ্য হন। লোককথা আছে, মোহমুক্তির পর তার দিব্য দৃষ্টির জন্য গৌতম বুদ্ধ ভিক্ষুণীদের মধ্যে তাঁকে অনন্য সম্মান দিয়ে স্বর্গের চোখ উপাধি দেন। সিদ্ধি লাভের ঘটনা নিয়ে তিনি যে গান রচনা করেছেন তা থেরীগাথায় রয়েছে। সকুলার কবিতা। যখন গৃহবাসী ছিলাম, ছিলাম গৃহবাসী, ভিক্ষুর বাণী শ্রবণে অক্ষয় নির্বাণের পথ দেখলাম। আমি সেই জন যে ছেড়ে এসেছে পুত্র পরিজন, ছেড়েছে শস্য সম্পদ, আর মুড়িয়ে মাথা নেমেছে প্রব্রজ্যার পথে। কঠিন প্রশিক্ষণে থেকে মুক্ত হয়েছি কামনা ও ঘৃণা থেকে। মনের যত অন্ধকার সেই সাথে পড়েছি খসে। ব্রত নেয়ার পরে মনে পড়ে গেল কত জন্ম জন্মেছি আগে, দিব্য দৃষ্টি গেল খুলে। এই যে জীবন, জন্মের তার রয়েছে কারণ, অনিত্য এ শরীর ও মন, গন্তব্য তার বিনাশে। সব তৃষ্ণার অবসান সন্ধানে এখন আমি শান্ত নির্বাণের পথে মগ্ন।